নমস্কার বন্ধুরা, স্বাগত সকলকে Avision বাংলার YouTube চ্যানেলে। আমি রূপা ম্যাম আবারও হাজির হয়েছি। যেমন কিনা তোমাদের বলেছিলাম, State Bank of India clerical ডিপার্টমেন্টে যে হিউজ ভ্যাকেন্সি বার করেছে, তার জন্য আমাদের দরকার ডেলি প্র্যাকটিস সেট। তো ডেলি ডোজ নিতে গেলে কিন্তু ডেলি প্র্যাকটিস সেট সলভ করলে কিন্তু তোমাদের সিলেকশনের যে প্রবণতা সেটা কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে। একদমই ঠিক শুনছো, মক টেস্ট সাথে হচ্ছে Avision ইনস্টিটিউটে Avision বাংলা চ্যানেলে যদি ডেলি প্র্যাকটিস সেট সলভ করতে থাকো, তাহলে তোমাদের কাছে দেখবে প্রচুর কোশ্চেন জমা হয়ে যাচ্ছে। তো ম্যানুয়ালি কোশ্চেন গুলো তোমরা যখন প্রতিটা সপ্তাহে সলভ করবে, মানে ধরে নাও ডেলি বেসিস যদি 10টা করে কোশ্চেন যায়, তার মানে সপ্তাহে আমাদের কাছে টোটাল মিনিমাম 70টা কোশ্চেন জমলো। তাহলে 70টা কোশ্চেন তুমি যখন প্র্যাকটিস করবে, 2 মাস পর যখন পরীক্ষা দিতে যাবে, দেখবে এই প্রতিটা কোশ্চেনের মতোই প্রশ্ন আসছে। তাহলে চলো বন্ধুরা শুরু করি আজকে আমাদের practice set 2 State Bank of India ক্লারিক্যালে, ঠিক আছে? তো যেমন কিনা তোমরা জানো এগুলো মিসলেনিয়াস পার্ট চলছে। মিসলেনিয়াস পার্টে আমরা কিন্তু ডিআই থেকে শুরু করে অ্যারিথমেটিক থেকে শুরু করে নাম্বার সিরিজ, কোয়াড্রেটিক সমস্ত কিছু প্র্যাকটিস করতে থাকবো, কিন্তু বেশি বেশি না, অল্প অল্প, দুটো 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 করে। তো দেখো ফার্স্ট কোশ্চেন আমাদের বোর্ডে যেটা আছে সেটা হচ্ছে এগেন ডিআই, এগেন আর টেবিল ডিআই। তাহলে টেবিল ডিআই দেখো কিন্তু একটু ফেমাস, ফেমাস কেন? এটা একটু ইজি, টেবিল ডিআই হচ্ছে ইজি, তাই কিন্তু যদি কোশ্চেন ইজি হয় টেবিল ডিআই তুমি ডেফিনেটলি পাবে। এর পরের সেটগুলোতে তুমি বিভিন্ন রকম ডিআই যেমন কিনা line graph, bar graph, pie chart, এই সমস্ত ডিআই কিন্তু তোমরা একে একে মানে আমরা প্র্যাকটিস করতে থাকবো, তোমরাও বাড়িতে করো, ডেফিনেটলি ওরই মধ্যে আসবে কোশ্চেন। তো কি বলেছে দেখো, the table given below show the total number of patient admitted in three different A, B, C different hospital. তাহলে তিনটে হসপিটাল আছে, হসপিটালের নাম কি? এ, বি এবং সি। তাহলে তিনটে মাস আছে, মার্চ, এপ্রিল অ্যান্ড মে। তাহলে হসপিটাল এ তে কতজন অ্যাডমিট হয়েছে মার্চ মাসে? 1505, ঠিক আছে। এপ্রিলে কতজন অ্যাডমিট হয়েছে? 2800। মেতে কতজন অ্যাডমিট হয়েছে? 2864। তাহলে এগুলো নাম্বার অফ অ্যাডমিশন, ঠিক আছে, কিসে না হসপিটালে। এবার দেখো কোশ্চেনটা কিরকম বলেছে। কোশ্চেন বলেছে, আর যারা আজকে ফার্স্ট ক্লাস করছো তারা ডেফিনেটলি এই ভিডিওটা দেখার পর আগে যে প্র্যাকটিস সেট 1টা করানো হয়েছে সেটাও দেখো, সাথে যদি কোনো রকম বেসিকের সমস্যা থাকে, বেসিক সমস্ত চ্যাপ্টার Avision বাংলায় দিয়ে দেওয়া আছে, তোমরা ডেফিনেটলি ওটা দেখে নিও। বলেছে দেখো total patient admitted in A, A তে টোটাল পেশেন্ট কতজন আছে?
সেটা কি করতে হবে? এই এতে টোটাল মার্চ, এপ্রিল আর মে, ঠিক আছে, is what percent, আনসারটা নিশ্চয়ই পয়েন্টে আসবে, তাই এই কথাটা দেওয়া আছে অ্যাপ্রক্সিমেটলি। অ্যাপ্রক্সিমেশন মানে তোমার একেবারে হোল নাম্বারে আনসার আসবে না, আসবে হচ্ছে অ্যাপ্রক্সিমেশন বা পয়েন্টে। Of the total patient admitted in all three hospital in May. Clear? এবার এ তে মার্চে total admit, sorry, patient admitted in A in March, তার মানে এর মার্চ কত? 1505 is approximately what percent of total patient admitted in all three hospital in May. মে মাসে তিনটে হসপিটালের টোটাল কত অ্যাড করে দাও, 8 8 are 16, 16 4 কত 20, ক্যারি 2, 6 2 8, 8 2 10, ক্যারি কত 1, 8 2 10, 14, 14 আর 1 15, ক্যারি কত 1, 2 2 2 6, 6 আর 1 কত হয় 7, ইন্টু 100। What percent বলেছে, তার জন্য কি করব? ইন্টু 100, 0 0 কেটে গেল, কেটে দাও, 5 দিয়ে কাটো 3 0 1, আর এখানে কত 15। তাহলে অ্যাপ্রক্সিমেটলি বলেছে, অ্যাপ্রক্সিমেটলি কিন্তু আমি দেখতে পাচ্ছি এখানে দেখো কত হবে, এখানে যদি 0 থাকতো তাহলে, মানে এখানে যদি 0 হতো তাহলে কিন্তু এটা 20 হয়ে যেত, তাহলে 20 পয়েন্ট সামথিং আসবে, তার মানে approximately option B 20%। Clear? Next question, question number 2। দেখো একটা করে ইজি কোশ্চেন দেওয়া আছে, একটা করে একটু লেন্দি কোশ্চেন দেওয়া আছে, যেগুলো দেখলেই তোমরা ছেড়ে দাও কিংবা বুঝতে পারো না কিভাবে সলভ করবে, তো এই জন্য এই ধরনের কোশ্চেন দেওয়া আছে, একটা ডিফিকাল্ট একটা ইজি। কি বলেছে দেখো, if 1/4 of the total patient admitted in B in March, তাহলে মার্চে যাও বি, বি মার্চে কত 3676, এটা হচ্ছে total admission of B in March, তার 1/4 পেশেন্ট, তার 1/4, তাহলে 1/4 4 দিয়ে কাটো, 4 9 are 36, 4 9 are 36, 4 1 are 4, again 4 9 are 36, তা 919। তাহলে পেশেন্টটা কি, এরা হচ্ছে কি ফিমেল। তার মানে I repeat, বলেছে যে বি তে মার্চ মাসে যতজন অ্যাডমিট হয়েছে মানে 3676, তার 1/4, তার 1/4 কত 919, এরা হচ্ছে কি female. And 60% of total patient admitted in A in April, তাহলে টোটাল পেশেন্ট কোথায়, এ তে চলে যাও, এর এপ্রিলে কত, এর এপ্রিল হচ্ছে 2800, এর 60%, 60% মানে আমি জানি 3/5। কিভাবে 60% মানে 60/100, তাহলে 60/100 কে যদি কাটো তাহলে কত হবে 3/5, কেটে দাও 5 5 are 25, 3 0, 5 6 are 30, 0. Clear? Then 0 8 carry 1, that is 16, 1680, 1680। তাহলে এটা বলেছে এটা হচ্ছে female. Then find the difference between the total male patient admitted in A April. তাহলে এ এপ্রিল কত? দেখো এ এপ্রিল 2800 যদি টোটাল হয়, তার মধ্যে যদি ফিমেল হয় 1680, এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে টোটাল, তার মানে মাইনাস যদি করে দিই তাহলে 1120, এটা কি হবে? এটা হচ্ছে মেল হবে। The difference জানতে চেয়েছে male patient admitted in A April and in B March together, B March together. তাহলে বি মার্চ, এখানে দেখো বি মার্চে ছিল হচ্ছে এটা ফিমেল, তাহলে বি মার্চে চলে যাও, that is 3676। তাহলে 3676 ছিল বি মার্চের টোটাল, তার মধ্যে ফিমেল হচ্ছে 919, সরি 919 হচ্ছে ফিমেল, তার মানে বাকিটা হচ্ছে মেল। তাহলে মেল কত? That is 7 2 গেলে 5, এগেন হচ্ছে কত 7 and 2, 2757 হচ্ছে মেল। তাহলে কি জানতে চেয়েছে দেখো, then find the difference between total male patient admitted in A in April and B in March together and total patient admitted in C May. তাহলে এই টোটালটা এই টোটালটা অ্যাড করতে হবে 2757, যদি অ্যাড করে দাও কত হবে দেখো 7783, এটা হচ্ছে টোটাল মেল। এর সাথে কার ডিফারেন্স জানতে চেয়েছে দেখো সি মে, সি মে কত 2408, 2408 যদি মাইনাস করি তাহলে দেখো 9 6 4 and 1, তাহলে 1469, 1469, অপশন নাম্বার সি। বুঝতে পেরেছো? প্রথমে মেলগুলো বার করেছে, তারপরে বলেছে এই দুটো মেলকে টোটাল করতে হবে, দুটো মেলকে টোটাল করে সি হসপিটাল সি এর মে মাসে যত অ্যাডমিশন হয়েছিল তার ডিফারেন্সটা জানতে চেয়েছে, তার ডিফারেন্স হচ্ছে 1469। ক্লিয়ার? বোঝা গেছে? চলো নেক্সট এবারে কোথা থেকে কোশ্চেন দেখো, এগেইন সিম্পলিফিকেশন, পার্সেন্টেজের সিম্পলিফিকেশন কিন্তু আসবেই, এটা মাথায় রাখো, ইনফ্যাক্ট প্র্যাকটিস করতে থাকো। দেখো কি বলেছে 25%, 25% মানে 1/4, 1/4 into 256 plus দেখো 256 কার স্কোয়ার রুট বলো তো? 16। তাহলে এটা বলেছে টু the পাওয়ার 4, তাহলে 16 টাকার 4 মানে 4 টু the পাওয়ার 4 হচ্ছে 256। তাহলে এখানে ডাইরেক্ট 4 লিখলাম, 4 বাই 4 এখানে কেটে গেলে কত হয়? 1 into 8 is equals to question mark plus 10। এবার এটাকে যদি কাটো, 4 6 24, 4 4 16 plus 8 is equals to x plus 10। তাহলে 64 আর 8 যদি অ্যাড করে দাও তাহলে 72 minus 10 is equals to x, তাহলে x এর ভ্যালু কত? It will be 62, option number B. Clear? এই ধরনের কোশ্চেন কিন্তু ক্লারিক্যালে দেয়, সুতরাং প্র্যাকটিস আমি যে যে সেটগুলো করাবো তোমরা কিন্তু ডিআই না লিখলেও অ্যারিথমেটিক, নাম্বার সিরিজ আর সিম্পলিফিকেশন এগুলো কিন্তু লিখে রেখো, আর প্রতিটা সপ্তাহে যখন জমে যাবে কোশ্চেন গুলো প্র্যাকটিস করতে থেকো, এই ধরনেরই কোশ্চেন আসবে। দেখো এইটা কিন্তু আসার চান্স আগেই বলছি খুবই কম, প্রিভিয়াস ইয়ার বলে আমি দিয়েছি, বাট অনেস্টলি এটা আসার চান্স খুবই কম। 274 থেকে 141 মাইনাস করতে দিয়েছে, তাহলে কত হবে? 133, তার সাথে মাইনাস 98 করলে কত হবে? দেখো 8, এদিকে হচ্ছে কত 5, এদিকে হচ্ছে 3, 35 হচ্ছে আনসার, অপশন নাম্বার ই। যেটা আসার সম্ভাবনা নেই সেটাও আমি বলে দেবো, এরকম নয় যে এটা করিয়ে দেবো, এটা আসার সম্ভাবনা খুবই কম। Next question, again wrong number pattern. অনেকেই বলবেন ম্যাম জেনারেলি ক্লার্কে আমাদের কিন্তু মিসিং নাম্বার সিরিজ দেয়, তো যারা মিসিং নাম্বার সিরিজ প্র্যাকটিস করো তারা জানো যে যে মিসিং নাম্বার সিরিজ পারবে, এরকম ম্যান্ডেটরি নয় যে রং নাম্বার সিরিজও পারবে, বাট যে রং নাম্বার সিরিজ পারবে সে কিন্তু মিসিং নাম্বার সিরিজ পারবে। তাই রং নাম্বার প্যাটার্ন গুলোই আমি করিয়ে দেবো। কি বলেছে দেখো, 27, 48, 80, 134, 221, 355, 538। Okay fine. তাহলে দেখো 27, 48, 80, 134, 221, 355, 538। তাহলে 27 আর 48 এর মধ্যে গ্যাপ কত? 27 আর 48 এর মধ্যে গ্যাপ দেখে নাও, এখানে হচ্ছে 27 মাইনাস করে দাও, that is 121, ঠিক আছে, 20, 27, হ্যাঁ ঠিক আছে, 21, 48 যদি মাইনাস করো কত হবে? দেখো 2, এদিকে 5 গেলে থাকছে 32, 80 যদি মাইনাস করে দাও হবে হচ্ছে 4 and 5, 54, 134 মাইনাস করলে হচ্ছে তোমার 7, এদিকে হচ্ছে 87। এবার দেখো এতগুলো করার পর মিডিলে একটু দেখে নেবে ব্যাপারটা কি। বেসিক্যালি এই দুটোর মধ্যে ডিফারেন্স কত? 11। এই দুটোর মধ্যে ডিফারেন্স দেখো 22। এই দুটোর মধ্যে ডিফারেন্স কত দেখো তো 33। এবার কি কিছু বুঝতে পারছো? একেবারেই তাই বুঝতে পারছো, that is 44। তাহলে দেখো 21 plus 11 that is 32। 32 এর সাথে 22 অ্যাড করলাম 54, 54 এর সাথে 33 অ্যাড করলাম 87, 87 এর 44 অ্যাড করলে কত হবে দেখো, এটা হবে হচ্ছে তোমার গিয়ে 11 and 13। Clear? এবার দেখো 80 plus 54 that is 134, 134 plus 87 221। তাহলে 221 এর সাথে যদি আমি 131 অ্যাড করি তাহলে কিন্তু হওয়া উচিত unit digit 2, but unit digit কত আছে 5, তারপরে রং নাম্বার কোনটা? 355, অপশন নাম্বার বি। বুঝতে পারলে? হওয়া উচিত ইউনিট ডিজিট কত? 2, বাট আছে 5। আমি এত যোগ করে দেখবোই না, এত সময় নেই, ঠিক আছে? ক্লিয়ার? যদি যোগও করো তুমি দেখতে পাচ্ছ তো এদিকে 352, 352 হবে, এখানে কত দেওয়া আছে 355, যেটা কিনা রং আনসার। ক্লিয়ার? নেক্সট দেখো এই কোশ্চেনটা ভালো করে যদি দেখো তাহলে অল্টারনেট ডিজিট যদি চেক করো, আমি কিন্তু কিছু দেখতে পাচ্ছি। কি দেখতে পাচ্ছি দেখো, +25 +25, তাহলে এখানেও +25 হতো। এখানে যেমন কি 200 থেকে 175 এসছে, মানে -25, আবার এটা গেছে -25, আর এটা কি এসছে +25 +25। তার মানে এটা নিশ্চয়ই 215 হওয়ার কথা নয়, কেননা 215-র সাথে +25 করলে নিশ্চয়ই 250 আসে না। এটা কত হওয়ার কথা? 225, তার সাথে +25 করলে 250, তার মানে ভুল কোনটা? ভুল হচ্ছে 215। ক্লিয়ার? চলো next question, again quadratic equation. দেখো কোয়াড্রেটিক ইকুয়েশনে কি বলেছে দেখে নাও, x square is equals to 81, x square is equals to 81, এই কথাটার মানে x square মানে কি গো? x into x, তাই তো? সেম নাম্বারকে দুবার ইনটু করছি। তাহলে যদি +9 ইন্টু +9 করি, তাহলেও আসছে +81। -9 into -9 করি, তাহলেও কিন্তু আসছে +81। কেন না মাইনাস মাইনাস প্লাস। তার মানে x square is equals to 81, এটা কিন্তু +9 -9 দুটো থেকেই আসে। Y square is equals to 64, তার মানে এখানে আমি লিখতে পারি +8 -8। ঠিক আছে, এবার যখন কম্পেয়ার করব দেখো +9 বড় না +8 বড়? ডেফিনেটলি +9, মানে x greater than. +9 বড় না -8 বড়? Definitely x greater than. -9 বড় না +8 বড়? ডেফিনেটলি +8, মানে y greater than. আর একটা তরোয়ালের খাপে কখনো দুটো তরোয়াল থাকে না, মানে at a time x greater than আবার y greater than হতে পারে না। x greater than হতে পারে, y ও গ্রেটার দেন হতে পারে, ইয়েস, বাট একই কেসে x greater than x less than হতে পারে, x greater than equals to হতে পারে, কিন্তু এক্ষুনি x বড় আবার এক্ষুনি x ছোট, the relationship cannot be determined because x R y, এক্ষুনি আমরা কি পড়ছিলাম, x হচ্ছে y এর থেকে বড়। দেখো বেসিক্যালি এটা যদি তোমাদের কোনো কনফিউশন হয়, নর্মালি ভাবো যদি কোনো আননোন ডেটা থাকে, সাপোজ তুমি কাউকে দেখোনি, একজনের সাথে কথা হচ্ছে, যে কোনো একটা প্যারামিটার যদি ফিক্সড করো, সাপোজ ধরে নাও এজ, ঠিক আছে, এজ, তা কি হতে পারে, সে তোমার থেকে বড় হতে পারে, সে তোমার থেকে ছোট হতে পারে, আর কিছু হতে পারে না, না, সে তোমার থেকে বড় হতে পারে এবং সে তোমার থেকে ছোট হতে পারে, আর কিছু হতে পারে? একদমই পারে, সে তোমার ইকুয়াল হতে পারে, মানে গ্রেটার দ্যান হতে পারে, লেস দ্যান হতে পারে, ইকুয়াল হতে পারে। এইবার এইটা হচ্ছে মিলাওয়াট। কিরকম মিলাওয়াট? গ্রেটার দ্যান ইকুয়ালস টু, এই কথাটার মানে কিন্তু ডেফিনিট নয়। ডেফিনিট মানে কি? একদম প্রপার উত্তর। এইটার মানে কি এক্স বড় কিংবা ইকুয়াল। উল্টোটাও হতে পারে, এক্স ছোট, এক্স ছোট কিংবা equal. But at a time x বড়, আমি এক্ষুনি বলবো আমি তোমার থেকে বড়, আবার এক্ষুনি বলবো আমি তোমার থেকে ছোটটা হতে পারে না। তার মানে গ্রেটার দ্যান আর লেস দ্যান সাইন মিলিয়ে কোনো সাইন এখনো অবধি হয়নি। তাই the relationship between x and y can not be established. Option number A. Next question.
দেখো এই যে কোশ্চেনটা দেওয়া আছে, এই কোশ্চেনটা কিন্তু আমি যখন কোয়াড্রেটিক ইকুয়েশন করিয়েছি, এটা টাইপ 2 এর কোশ্চেন, দেখে নাও। 17x square minus 14x minus 83, আর এটা মাইনাস 80টা এদিকে গেলে কি হয়ে যাবে? প্লাস 80। তাহলে মাইনাস 83 আর প্লাস 80 মানে মাইনাসে প্লাসে মাইনাস, তাহলে বড়টার থেকে ছোটটা বাদ হয়ে 3 থাকবে, বাট তার আগে কি থাকবে? Minus is equals to 0। Y square minus 2y minus 35 is equals to 0। এই কোশ্চেনটা দেখা মাত্র যে শর্ট ট্রিকটা জানে সে কিন্তু মনে মনে আপ্লুত হবে। কিরকম দেখো, বেসিক্যালি এই জায়গাটাকে বলা হয় প্রোডাক্ট প্লেস, এই জায়গাটা মানে এক্স ওয়াই এর যেখানে সিকোয়েন্স থাকে না, ঠিক আছে? তাহলে এই প্রোডাক্ট প্লেস যদি কোনোদিন নেগেটিভ সাইন ক্যারি করে দুটোই এক্স এবং ওয়াই, তখন কিন্তু চোখ বন্ধ করে CND অথবা cannot be determined option A লিখে দেবে। কখন? আবারও বলছি, যখন এই দুটো জায়গায় মাইনাস থাকবে, কিচ্ছু করার প্রয়োজন নেই, তুমি চেক করার দরকার নেই কি আসবে না আসবে, তুমি লিখে দেবে CND, but এই দুটো জায়গায় মাইনাস থাকতে হবে। এবার ধরো কোশ্চেনে কখনো এখানটা মাইনাস দেওয়া আছে, এটা তো কোএফিসিয়েন্ট অফ এক্স, এটা তো এটার সাথে ইনটু হয়, তখন কিন্তু হবে না, মানে ফাইনাল রেজাল্ট এখানে যদি কোনো মাইনাস না থাকে, এখানে প্লাস আছে, তো এটা তো আলটিমেটলি মাইনাসই দাঁড়ালো, দুটোর আগে মাইনাস থাকলে CND। Clear? তো এই ছোট ছোট টিপস গুলো কিন্তু পরীক্ষার হলে খুবই কাজে লাগবে, তাই জন্য তোমাদের ডেইলি প্র্যাকটিস সেট দেখলে আর কিছু না হোক, যদি পাঁচজনও দেখো কোশ্চেন গুলো লিখে রেখো, দেখো পরীক্ষার পর কতটা তোমরা উপকৃত হবে, ওটা তোমরা কিন্তু আমাকে কমেন্ট বক্সেই জানাবে। Question number 9, time and ওয়ার্কের কোশ্চেন দিয়েছে, কি বলেছে? A can do a work in 24 days and B can do the same work in 18 days. A করতে পারে 24 দিনে, B করতে পারে 18 দিনে। কি বলেছে? If A start work alone and after 4 days B join him, then find in how many days total work will be completed. তাহলে LCM কত? 72, এখানে 3, এখানে 4। তাহলে এই যে 72 LCM টা বেরোলো, এটা কি? এটা হচ্ছে টোটাল ওয়ার্ক, এটা হচ্ছে আমাদের টোটাল ওয়ার্ক, ঠিক আছে?
টোটাল ওয়ার্ককে যদি আমরা ডেজ দিয়ে ভাগ করে দিই তাহলে বেরোয় হচ্ছে এফিসিয়েন্সি। এফিসিয়েন্সি মানে তোমাদের কর্মদক্ষতা, মানে পাতি কথায় একদিনে কিংবা এক ঘন্টায় কতটা কাজ করতে পারো। তাহলে প্রশ্ন হচ্ছে ম্যাম একদিন না এক ঘন্টা? কোশ্চেনে যদি দিন দেওয়া থাকে তাহলে বলবো একদিনের এফিসিয়েন্সি বা একদিনের কর্মদক্ষতা, যদি আওয়ার দেওয়া থাকে তাহলে আওয়ার বলবো, যদি মিনিট দেওয়া থাকে তাহলে মিনিট বলবো। ক্লিয়ার? তার মানে এখানে ডেজ দেওয়া আছে, তাহলে এটা কি এর এফিসিয়েন্সি, মানে হচ্ছে এ একদিনে কতটা কাজ করতে পারে 3 ইউনিট, বি একদিনে কতটা কাজ করতে পারে 4 ইউনিট। এবার বলছে এ একা কাজ শুরু করে, কতদিন কাজ করেছে? 4 দিন কাজ করেছে। তাহলে একদিনে যদি 3 ইউনিট করে 4 দিনে কতটা করবে? ডেফিনেটলি 12 ইউনিট। একদিনে 3 ইউনিট, তাহলে 4 দিনে কতটা? 12 ইউনিট। তাহলে টোটাল কাজ থেকে এই 12 ইউনিটটা বাদ দিয়ে দিলাম, এটা কি কন্ট্রিবিউশন অফ এ, যদি বাদ দিয়ে দিই, এরপরে 4 দিন পরে কিন্তু এর সাথে কে এসে গেছে? বি চলে এসেছে। তাহলে টোটাল কাজ এখন করছে কে? এ এবং বি উভয়। তাহলে এ এবং বি যদি একসাথে কাজ করে, এ একদিনে কাজ করে 3 ইউনিট, বি একদিনে কাজ করে 4 ইউনিট, টোটাল কতটা কাজ হয়? 7 ইউনিট। কত দিনে হয়? একদিনে। কেন না এগুলো এফিসিয়েন্সি। তাহলে 7 ইউনিট হয় একদিনে, বাকি কাজটা পড়ে রয়েছে কত? 60 ইউনিট। 60 ইউনিট কত দিনে হবে? 60/7। এখানে মিক্স ফ্র্যাকশনে আছে, তাহলে ভাগ করে দাও, 7 8 56, এদিকে 4 এদিকে 7। এবার বলবে ম্যাম উত্তর তো মিললো না। আরে বাবা উত্তর মিলবে কি করে? জানতে চেয়েছে টোটাল কতদিন লেগেছে, এটা তো 60 ইউনিট করতে লাগছে 8 whole 4/7। এই 4 দিনও তো কাজ হয়েছে যেটা এ করেছে, এ একা করুক আর দোকা করুক, এর দিনটা তো ক্যালকুলেট হবে। তার মানে টোটাল লাগছে কত? 8 whole 4/7 plus 4, তার মানে 12 whole 4/7, option number B. Clear? Next question and last question. আচ্ছা, পার্টনারশিপের কোশ্চেন দিয়েছে, আসবে এই সব চ্যাপ্টার থেকে পরীক্ষায় আসবে, তাই কিন্তু বারবার বলছি করিয়ে দিচ্ছি। কি বলছে? P invested rupees 21,000 in a business and after few months Q joined him with rupees 28,000. At the end of a year, profit share of P and Q is equal. Find after how many months B joined the business. তাহলে P invest করেছিল কত টাকা? 21,000 টাকা। Q invest করেছিল কত টাকা? কিছুদিন পর এসছে, কত টাকা? 28,000 টাকা। At the end of a year, at the end of a year মানে এক বছর, তাহলে P এর টাকাটা পুরো বছর কেটেছে, এক বছরে কত মাস হয়? 12 মাস। বাট Q কিছুদিন বাদে এসছে, কিছুদিন বাদে মানে কদিন বাদে তো আমি জানি না, তার মানে তার টাকাটা কতদিন খেটেছে ধরে নেবো টি, টি মাস ধরে খেটেছে। ফলে এটা কি? এটা হচ্ছে তোমার investment into time, investment into time, এটা কি প্রফিট। তাহলে বলেছে কি প্রফিটটা পি আর কিউ এর ইকুয়াল, মানে 1:1। বাস কেটে দাও, 7 দিয়ে কাটো, এদিকে 3 এদিকে 4, 4 3 12, মানে টি হচ্ছে 9 মান্থ। তাহলে বলেছে find after how many month B join the business. অনেকে 9 করে দেবে, বাট 9 আনসার তো নয়। 9 হচ্ছে কি টি এর ভ্যালু 9 মানে কি এখানে কি দিই, কত মাস টাকাটা ইনভেস্ট হয়েছে। তাহলে বিজনেস হচ্ছে 12 মাসে, সি হচ্ছে 9 মাসের জন্য ইনভেস্ট করেছে, তাহলে টি কতদিন বাদে জয়েন করেছে? ডেফিনেটলি 12 মাইনাস 9, 3 মান্থ বাদে জয়েন করেছে, অপশন নাম্বার সি। ক্লিয়ার? তো বোঝা গেছে আশা করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। বুঝতে পারলে লাইক করবে। এই ধরনের ভিডিও যদি ব্যাক টু ব্যাক প্র্যাকটিস করতে চাও কিংবা পেতে চাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর কি বলি যে হ্যাঁ, এই ধরনের ভিডিওগুলো কিন্তু আমি বারংবার বলেছি, প্রথমেও বলেছি, আবারও বলছি, সেটা হচ্ছে এইগুলোর কোশ্চেন গুলো কিন্তু স্ক্রিনশট তুলে রেখো, প্র্যাকটিস করো। ক্লারিক্যালে কিন্তু এই ধরনেরই কোশ্চেন আসবে। Thank you so much. ভালো থেকো, সুস্থ থেকো, পড়াশোনা করতে থেকো।